একবার হযরত হালিমা সাদিয়ার বকরিটিকে একটা শিয়াল এসে উঠিয়ে নিয়ে যায়। হযরত হালিমার ছেলে কাঁদতে কাঁদতে আসে আর তার মার কাছে বলে, মা, আমাদের বকরিটিকে শিয়াল এসে উঠিয়ে নিয়ে গেছে। এই কথা শুনে হযরত হালিমা উদাস হয়ে যান। হযরত হালিমাকে উদাস দেখে আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের দিকে রওনা দিলেন। জঙ্গলে গিয়ে নবীজি আওয়াজ দিলেন, সব জানোয়ার একত্রিত হয়ে যাও। সব জানোয়ার আমাদের নবীজির পায়ের কাছে চলে আসে এবং সেই সাথে শিয়ালটিও চলে আসে, আর সাথে হযরত হালিমার বকরিটিও ছিল। তখন আমাদের নবীজি বলেন, তুমি কি জানতে না এটা হযরত হালিমার বকরি? শিয়ালটি বলল, আপনি অনেক দিন হলো জঙ্গলে আসেন না, এই জন্য আমরা বকরিটিকে ধরে নিয়ে এসেছি যাতে করে আমরা আপনার দিদার করতে পারি। এই বলে সব জানোয়ার সেজদায় লুটিয়ে পড়ল। তখন আমাদের নবীজি হযরত হালিমার বকরিটিকে নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসেন। আমাদের নবীজির প্রেমে সারা দুনিয়ার মাখলুকাত মশগুল ছিল। সুবহানাল্লাহ।